আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা যারা বাংলালিংক সিম ব্যবহার করে ইন্টারনেট ব্যবহার করেন, তো আপনার বাংলালিংক সিম থেকে এখন কিভাবে আপনি একশো পঁচানব্বই টাকায় ত্রিশ জিবি ইন্টারনেট আপনি ত্রিশ দিন মেয়াদে অফারটি নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু বেশি দামে ইন্টারনেট প্যাক কিনে ব্যবহার করতে হবে না। তো এখন আপনি একশো পঁচানব্বই টাকায় আপনি ত্রিশ দিন মেয়াদে তিরিশ জিবি ইন্টারনেট পাচ্ছেন আপনার বাংলালিংক সিম থেকে। তো কিভাবে নেবেন তো সেটা দেখিয়ে দিব। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ডায়াল অপশন চলে গেলাম। তারপর এখানে সবচেয়ে কম রেটের আপনি যেগুলি অফার ব্যবহার করে থাকেন এখানে আছে এই যে তিনটা আট হ্যাশ। তো এইটা যদি ডায়াল করি সেক্ষেত্রে কিন্তু মাই অফারের সবচেয়ে কম রেটের কিন্তু ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক কিন্তু এখানে দিয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক জিবি সাত দিন মেয়াদে ছাপ্পান্ন টাকা, ভাবতে পারতেছেন। দুই জিবি আছে সাত দিন মেয়াদে উনসত্তর টাকা, চার জিবি আছে সাত দিন মেয়াদে নিরানব্বই টাকা, তারপর এখানে আছে পাঁচ জিবি সাত দিনে একশো উনসত্তর টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি কম দামে কিন্তু ইন্টারনেট প্যাক আপনি এখান থেকে কিনতে পারবেন না। তো একশো পঁচানব্বই টাকায় আপনি তিরিশ জিবি ইন্টারনেট ত্রিশ দিন মেয়াদে নিতে পারবেন। তো এই ত্রিশ জিবি ইন্টারনেট কিন্তু আপনার ছয় টাকা সাড়ে ছয় টাকার মতো প্রতি জিবি ইন্টারনেট সাড়ে ছয় টাকা পড়েছে। তো এটা কিন্তু সবচেয়ে কম রেটে কিন্তু আপনি ইন্টারনেট নিতে পারবেন। তোর জন্য আপনার যে কাজটি করতে হবে, আপনার ডায়াল প্যাড অপশনে এসে এখানে আপনি star one two one star two two five hash, তো এখানে আপনি star one two one star double two five hash, তো এই কোডটি আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ত্রিশ জিবি ইন্টারনেট ত্রিশ দিন একশো পঁচানব্বই টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি তিরিশ জিবি ইন্টারনেট ত্রিশ দিন মেয়াদে একশো পঁচানব্বই টাকায় পাচ্ছেন। তো এই ইন্টারনেট প্যাকটি নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাই উইথ রিনিউয়াল। তো এক নম্বরে আছে আপনার এক উঠিয়ে দিয়ে রিপ্লে করলে কিন্তু অটোমেটিক এই প্যাকটি কিন্তু এক মাস পর কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপর দুই নম্বরে আছে বাই ওয়ান টাইম। তো এখানে যদি আপনি দুই উঠে দিয়ে রিপ্লে করে দেন সেক্ষেত্রে আপনি একবারের জন্য নিতে পারবেন, আবার এক মাস পর কিন্তু আপনার কোডটি ডায়াল করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যদি ওয়ান দিয়ে রিপ্লে করেন সেক্ষেত্রে আপনার কিন্তু বারবার নিতে হবে না, এক মাস পর কিন্তু প্যাকটি কিন্তু অটোমেটিক আবার অ্যাক্টিভ হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার বাংলালিংক সিমের কিন্তু মূল অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু টাকা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্যাকটি কিন্তু অটোমেটিকলি নিতে পারবেন। আর যদি একবারের জন্য নেন সেক্ষেত্রে দুই উঠে দিয়ে রিপ্লে করলে কিন্তু আপনি একবারের জন্য নিতে পারবেন। এবং কি এটা কিন্তু আপনি ম্যানুয়ালি প্রতিবারই কিন্তু প্রতি মাস পর পর কিন্তু আপনি এই অফারটি নিতে পারবেন। তো এই অফারটি কিন্তু প্রত্যেক বাংলালিংক সিমেই কিন্তু এই অফারটি আপনি নিতে পারবেন এক মাস মেয়াদে ত্রিশ জিবি ইন্টারনেট ত্রিশ দিন মেয়াদে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই অফারটি নেবেন। তো এখানে অটোমেটিক রিনিউয়াল সহ নেওয়ার জন্য এক উঠিয়ে দিবেন এবং যদি আপনি একবারের জন্য নিতে চান সেক্ষেত্রে এখানে দুই উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো দুই উঠে দিয়ে তারপর সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স প্লিজ রিচার্জ। তো আমার এখানে কিন্তু আমার বাংলালিংক সিমে ব্যালেন্স নেই, সেক্ষেত্রে কিন্তু আমি এই অফারটি নিতে পারতেছি না। তো আপনার বাংলালিংক সিমে যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু আপনি সবচেয়ে কম রেটে কিন্তু আপনি এই ইন্টারনেট প্যাকটি নিতে পারবেন তিরিশ জিবি ইন্টারনেট তিরিশ দিন মেয়াদে একশো পঁচানব্বই টাকায়। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই Fihad tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।